আমি এক কপাল পোড়া ব্যর্থ প্রবাসী। আজকের ভিডিওটা প্রবাসীদেরকে নিয়ে করব। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো কল্পনাই করতে পারি নাই আমাকেও মানে ভিডিও করতে হবে, প্রবাসীদেরকে নিয়ে ভিডিও করতে হবে। আসলে প্রবাসীরা অনেক বোকা হয় জানেন, তারা তাদের জীবনের সর্বোচ্চটা দিয়ে তাদের পরিবারের জন্য করেন, মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য করেন। তারা নয় ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা ডিউটি করেন তাদের পরিবারের জন্য, তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। দিন শেষে, বছর শেষে তারপরেও তারা ভালো থাকতে পারে না, তাদের পরিবারের কাছ থেকে কিছুই পায় না। আমি আমার এই হাত দিয়ে পাঁচ বছর ছয়টা বছর প্রবাসে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি, পঞ্চাশ ষাট লক্ষ টাকা ইনকাম করেছি পাঁচ বছরে। আজকে আমার হাত শূন্য। আজকে যদি আমি বলি পরিবারের কাছে, বলে যে আমি কিছুই করি নাই, কিছুই তোমার দেওয়া হয় নাই, তুমি কয় টাকা ইনকাম করেছো? আসলে আমরা প্রবাসীরা না অনেক বোকা হই। একটা প্রবাসী, প্রতিটা প্রবাসী সেম কাজটাই করে, সেম ভুলটাই করে। তার জীবনের সর্বোচ্চ ইনকামের টাকা তার পরিবারের কাছে দিয়ে দেয়, তার পরিবারের কাছে তুলে দেয়, তার হাতে কিছুই রাখে না, তার অ্যাকাউন্টে কিছুই রাখে না। যখন দশ বছর পনেরো বছর পরে দেশে ফিরে, তখন পরিবারের কাছ থেকে কটু কথা শুনতে হয়, তুমি পরিবারের জন্য কি করছো, কতটুকু করছো, কই তোমার টাকা কই? আরে কোটি কোটি টাকা দিয়ে যে প্রবাসীরা তার পরিবারকে সারাটা জীবন সাপোর্ট দিয়ে গেল, তার সারাটা জীবন তার পরিবারের জন্য খাটলো, ওই পরিবারের কাছ থেকে একটা প্রবাসীকে শুনতে হয় যে তুমি পরিবারের জন্য কি করছো, কই তোমার টাকা? আপনি জানেন এটা, এটার কষ্ট বেদনা কত বেশি। আমি যেই পাঁচ বছরে ছয় লক্ষ ষাট লক্ষ টাকা ইনকাম করছি, আজকে আমার হাতে একটা টাকা নাই। পরিবারের কাছে চাইলো, বলে তুমি পরিবারে কয় টাকাই দিছো, তোমার টাকা যা দিছো এটা সংসারে খরচ হয়ে গেছে। প্রতিটা প্রবাসী সেম ভুলটা করতেছেন। আপনি পরিবারকে আপনার জীবনের সর্বোচ্চ টাকা দিয়ে দিতেছেন, তো একটা দিন আপনিও আমার মতো কাঁদবেন। পরিবারের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, মা বাবার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে এই কটু কথা আপনিও শুনবেন যে আপনি আপনার জীবনে কিছুই করেন নাই তাদের জন্য। এখনো সময় আছে, পরিবারকে সব টাকা দিবেন না, নিজের কাছে কিছু সঞ্চয় করুন, নিজের অ্যাকাউন্টে কিছু টাকা রাখুন, যেন বিদেশ থেকে ফিরে আসার পরে আপনি নিজে কিছু করতে পারেন, আপনাকে যেন কারোর কাছে হাত পাততে না হয়, আপনাকে যেন পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য পরিবারের কাছে হাত পাততে না হয়, পরিবারের কাছে কিছু কটু কথা না শুনতে হয়। আমি বলছি না যে আপনি সব টাকা আপনার অ্যাকাউন্টে রেখে দেন, পরিবারকে দেখবেন না, মা বাবাকে দেখবেন না, সেটা বলতেছি না। কিন্তু জীবনের প্রতিটা ইনকাম, সব ইনকামটা পরিবারের কাছে তুলে দিয়েন না, ঠিক আছে? আপনি যদি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করেন, অন্ততপক্ষে প্রতি মাসে দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে রাখেন, আপনার কাছে রাখেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। না হয় আপনাকে রাস্তার ভিখারি বানিয়ে দিবে, আপনার পরিবার আপনাকে রাস্তার ভিখারি বানিয়ে দিবে। আপনি যদি সঞ্চয় না করেন, আমি কথা দিলাম, প্রতিটা প্রবাসীকে বলতেছি, আপনি নিজের কাছে যদি কিছু টাকা না রাখেন, তাহলে আপনাকে রাস্তার ফকির বানিয়ে দিবে আপনার পরিবার।
কথাগুলো বিশ্বাস হয় না তো? হয়তো যারা এটার সম্মুখীন হয়েছেন, এই সমস্যাটা যারা ফেস করছেন, তাদের বিশ্বাস হয়, তারা বিশ্বাস করবেন। আপনিও একদিন বিশ্বাস করবেন। আপনি যদি সঞ্চয় করতে না পারেন, আপনি যদি এখনই সঞ্চয় করতে না পারেন, তাহলে আপনাকে রাস্তার ফকির বানিয়ে দিবে আপনার পরিবার। এই কথাটা লিখে রাখেন। তাই প্লিজ প্রবাসী ভাইয়েরা, প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা এখনই কিছু সঞ্চয় করুন, নিজের অ্যাকাউন্টে কিছু রাখুন, অন্তত শেষ বয়সে, বৃদ্ধ বয়সে যেন পরিবারের কাছে হাত পাততে না হয়, আপনার ছেলে মেয়েদের কাছে হাত পাততে না হয়।